আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। আজকে দেখাবো হাফ ওভার শার্টের খুবই সুন্দর চমৎকার কিছু কালার চলে আসছে নতুন, সেই কালেকশন গুলো আজকে আপনাদের দেখাবো। এই যে দেখেন সামনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেই কালেকশন গুলো। আর এখন কিছু কালেকশন আপনাদের আমরা খুলে দেখাই। মিকাইল, কালেকশন গুলো দেখাও দেখি।
মাথা নষ্ট কালেকশন, দেখলে তো মাথা নষ্ট ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে 120 টাকা রেটের এই চমৎকার কালার গুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন শুধু কালার গুলো দেখেন একবার,
ভাই আমারই তো দেখলে খালি পড়তে মন চাই, কিচ্ছু করার নেই ভাই।
পড়তে মন চাইলে খালি পরে আলাইবা, কিন্তু তোমার সাইজে তো হবে না।
আমাদেরকে তাকান, আমি তো এত করে বলি, একটু চেষ্টা করলে কিন্তু পারতেন যে আমি এগুলোর শার্ট পরার।
হ্যাঁ দেখেন কি চমৎকার চমৎকার কালার গুলো চলে আসছে মাত্র 120 টাকার মধ্যে।
মাথা নষ্ট কালার, মাত্র 120 টাকা। দেখেন একটা থেকে কালার আর একটা বেশি সুন্দর। প্রিন্ট কোনটা দেখে কোনটা ধরবেন, যেটা ধরবেন এটা নিতে মন যাবে। দেখেন কালার গুলো দেখেন,
দেখেন শুধু কালার গুলো দেখেন, একটা চেয়ে আর একটা বেশি সুন্দর এই কালার গুলো কিন্তু।
বর্তমানে সব থেকে হিট কালেকশন ডিজিটাল প্রিন্ট।
দেখেন রেট মাত্র 120 টাকা। নিতে হলে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নার।
আবার অনেকে মনে করে না ডিজিটাল প্রিন্ট দেখে এটা কিন্তু আমার তো পলেস্টার কাপড় মনে করতে পারে, কিন্তু না, এটা কিন্তু চায়না লিলেনের ভিতর। এই দেখেন অনেক আরামদায়ক কাপড় এটা।
পরতে আরামদায়ক। হ্যাঁ এই যে দেখেন কালার গুলো দেখেন জাস্ট,
এই দেখেন কোনো প্রিন্টের লগে কোনো প্রিন্ট মিল করবো, মিল খাবো না। দেন
একটার চেয়ে আর একটা বেশি সুন্দর কালার।
কালার চাহিদা, কালার প্রিন্ট এগুলো শেষ নাই। যে যত পিস চাইবো, যে যত পিস চাইবো তত পিস দেওয়া যাবে।
যারা নিতে চান সারা বাংলাদেশে থেকে চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা যারা আসতে পারবেন না তারা কিন্তু নিতে পারেন কুরিয়ার কন্ডিশনে। কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা হচ্ছে মিনিমাম 30 পিস মাল হলে আমরা কিন্তু কুরিয়ার বুকিং করে থাকি। আর 30 পিস মাল হলে আপনাকে 1020 টাকা আমাদের প্রথমে বুকিং পাঠাতে হবে। তারপর আপনার নিকটস্থ শাখায় মাল পৌঁছাইলে বাদ বাকি টাকা দিয়ে মালটা ওখান থেকে উঠিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা চলে আসবেন তারা আসলে তো সর্বপ্রথম বেশি ভালো, আসলেন দেখলেন, দেখে দেখে বাছাই করে আপনার যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? এই যে এখানে আরো অনেক কালার আছে দেখেন। এরপরে এই যে লিলিয়ানের মধ্যে রেগুলার সাইজ যে মালগুলো, এগুলো কিন্তু হচ্ছে এগুলো, ঠিক আছে? তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। মুন্নি ফ্যাশন কর্নারের নিয়মিত ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।